ওই চিপা থেকে সরে যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপুরা? আজকে একদম আচমকা লাইভ, মানে আমি একদম না জানিয়ে আপনাদের সাথে লাইভ সেশনটা করছি আজকে। একদম আমি দেখেন কোনো ক্যাপশনই দিই নাই, ঠিক আছে, কোনো ক্যাপশন দিই নাই, জাস্ট আপনাদের সাথে এই লাইভ সেশনটা করছি। Excellence By Labonno Jahan এই বিউটিফুল ড্রেসটা নিয়ে যারা যারা, মানে এটার আমি কোনো ছবি প্রোভাইড করি নাই, এইটার কোনো ভিডিওস আগে থেকে আপলোড করি নাই, কারণ এটা আমাদের 300 350 পিসের একটা স্টক, এটা আমরা আর রিস্টক করবো না এরকম বলে প্ল্যানিং করেছি। 300 350 একটা কালারে না, দুটো কালারে মিলিয়ে হচ্ছে আমাদের 300 350 একটা স্টক আছে। সো এবং ফ্যাব্রিকটা কিন্তু ওই যে আপনাদের পছন্দের ফেন্ডি সিল্কের মধ্যে যাবে, ঠিক আছে, যেটার কিনা 450 টাকা গজ আছে। আপনারা তো জানেন এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা কোর্সেটস করলাম, এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা এনাদার ড্রেসেস ডিজাইনস করেছি। সো এটাও আমাদের নতুন একটা ভার্সন, এবং এটাও কিন্তু পাকিস্তানি একটা ড্রেসের সুন্দর একটা ডিজাইন তুলেছে, ঠিক আছে। আচ্ছা, এই ড্রেসের দুটো কালার্স আছে, আগামীকালকে আমাদের তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এইটার একটা ছুমান্তার ছু কালার দেখেন, এটা আমি আর পরি নাই, আল্লাহ এটা কি সুন্দর, তাই না? হ্যাঁ, এটা কি সুন্দর, এটা একদম মানে অমরে টাইপের, এদিকে ঘুরলে এক কালার, ওইদিকে ঘুরলে এক কালার, ঠিক আছে। সো ফুল 4 পিসের আইটেম আপুরা, আজকে মাথা নষ্ট ভাই, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। ওকে, এবার আসেন আমাদের প্রসেস গুলো একটু বলে দিই। হ্যাঁ, আমাদের এসিটা একটু ইয়ে করো, 16-17 তো দাও। উফ, আয়ু, আমার না গাল ব্যথা করতেছে, চাপা ব্যথা করতেছে আমার। হ্যাঁ, আমার চাপা ব্যথা করতেছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপুরা, thank you very much. Okay, যাক আপনারা পছন্দ করেছেন। আচ্ছা, এবার আমি গেট লক করো নাই। আচ্ছা, এবার হচ্ছে আমি আমাদের অ্যাড্রেসেস গুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে। এখন আমি যেটাতে আছি এটা হচ্ছে আমাদের Wari branch, Wari Rankin Square মার্কেটের লিফটে থুকু নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 4A, shop নাম হচ্ছে Excellence By Labonno Jahan. আমাদের বসুন্ধরা সিটিতেও একটা ব্রাঞ্চ আছে, বসুন্ধরা সিটি লেভেল 1A, shop number থাকছে হচ্ছে 96, ব্লক সিতে। এছাড়াও আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা কোথায় বলেন তো? ধানমন্ডিতে। এইটা যখন পাবলিক ধানমন্ডিতে এত কম দামে পাবে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর মানে নিচতলায়, শপ নাম্বার থাকছে কত? 101। ওকে, সো স্টার্ট করছি আজকের লাইভ সেশন। আপুরা আমার কাছে এসে দেখেন, আমার কাছে এসে দেখেন, হ্যাঁ আমার কাছে এসে দেখেন, এই জায়গাটা না পুরাটাই আপনার কাজ করা। এই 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 নেক ডিজাইনে আমি পাকিস্তানি অনেক কোর্স দেখেছি। তো আমি ভাবলাম why not, আমরা এই টাইপের শাড়িও করতে পারি, আমরা এই টাইপের ড্রেসেসও করতে পারি, রাইট? সো এটা দেখেন, আমরা এই ফ্লাওয়ারটা দিয়ে কিন্তু আমাদের কর্জও করেছি, তাই না? কর্সেটসটা কই? এই যে এটা না আরেকটা কই?
ওই যে
না এটা না, আরেকটা করে, এই যে সরি, এটা তো নাই, আছে ওই কালারটা কই?
শেষ।
শেষ, এখন লাইভে দেখা শেষ। হ্যাঁ খোলো, সব শেষ। তোমার হাতের ব্রেসলেটটা কি তোমার পেজে? না, এটা গোল্ডের, এটা সোনার। বাতাস পায় না কেন? ওটা তো নিচের দিকে ঘুরানো, ওটা একটু উপর উঠায় দাও। এটা না 16-17 না জেনি, এটা একটু উপর উঠায় দাও।
Swing swing.
হ্যাঁ সুইং করে দাও। উফ, অনেক গরম লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম আপু। এই দাম যে বলতে পারবে গিফট। এই যে দেখেন আমার এই ড্রেসটা, হ্যাঁ watching from Canada, looking so beautiful আপু, সুরভি হাসান আপু। এখন কানাডাতে কয়টা বাজে বলেন? কানাডাতে যাওয়ার আমার খুব ইচ্ছে, হ্যাঁ আমার খুব ইচ্ছে কানাডাতে চলে যাব। ওকে, মানে চলে যাবো বলতে ঘুরতে যাবো আর কি। আচ্ছা এই যে এই টাইপের ফ্লাওয়ার দিয়ে আমরা এই ড্রেসটা আমাদের সুপার হিট একটা ড্রেস ওদের থেকে ভিক্ষা নিয়ে চায় বললাম যে দে, ওরা বলতেছে এটা সোল্ড সোল্ড সোল্ড। সো এরকমের একটা ব্যাপার। এটা কোনো জায়গায় তো নাই, কোনো স্টোরে তো নাই, এটা কোনো স্টোরেই নাই, এটা আমাদের বাড়িতে হয়তো 2-3টা এভেলেবেল আছে। সো এইটার সাথে এই যে এরকম ফ্লাওয়ার দিয়ে আমরা অনেকগুলো ডিজাইন তুলেছি আপনাদের জন্য। দেখেন এই ডিজাইনটাও দেখে নেন। কি কি রং হবে আপু? দুটো কালার আছে, আমি আরো কালার তৈরি করবো। এটা full on Farsi item, just look আপুরা, এটা ফুল অন ফার্সি আইটেম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সাফোরা। আমাদের ওড়না দেখেন, আমাদের ওড়না দেখেন, ফুল অন সাফোরা মাসলিনের উপর। আমাদের অর্গ্যানজা না আপুমনিরা, এটা আপনাদেরকে বুঝতে হবে, মাথায় নিতে হবে, ঠিক আছে? অর্গ্যানজা না। ওকে, সো স্টার্ট করছি আর কোনো কথা না বলে। হ্যাঁ আচ্ছা, আপনারা আমাকে প্রাইস বলতে থাকেন, আপনারা আমাকে প্রাইস বলতে থাকেন যে প্রাইস কত হবে। বিসমিল্লাহ বলে স্টার্ট করি। মাছিটা আজকে আমি খাবো মাস্ট। ওকে বিসমিল্লাহ। আচ্ছা দাঁড়াও, 2000, দাঁড়াও ইয়ে করো তো, 2500 টাকা বলছে। যার 500, ট্রাস্ট মি, আমি আপনারা কাউন্ট করে নেন, নিজেরা কাউন্ট করে নেন। আমার এই উপরের ফ্যাব্রিকটা 450 টাকা মিটার, আমার ড্রেসে কতটুকু কাপড় লেগেছে, আমার এই হাতের এক্সেসরিজে কতটুকু কাজ লেগেছে, নেক ডিজাইনে এটা কিন্তু জারদৌজি, দেখেন জাস্ট লুক। হ্যাঁ নেক ডিজাইনে জারদৌজি করতে কতটা, কাটওয়ার্কিং করতে কতটা অ্যামাউন্ট লেগেছে, এগুলো আপনারা নিজে নিজে ছোট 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 করে বসান, বসিয়ে একটা অ্যামাউন্ট করে তারপরে প্রাইস বলেন। যার প্রাইস হয়ে যাবে এখান থেকে একটা ড্রেস গিফট যাবে, ঠিক আছে? এখান থেকে একটা ড্রেস গিফট যাবে। ওকে, আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখান থেকে ধরো আজকে প্রাইস শুনলে মাথা মাথার জায়গায় থাকবে না। Just look at this beautiful item. এই কালারটা আমাদের সবচেয়ে super hit colour, because of এটা অনেক সুন্দর মফ পিঙ্কি পিঙ্কি কালার। যে প্রাইস বলতে পারবে তার জন্য সেম একটা ড্রেস গিফট থাকবে। আমি লাইভে কথা দিচ্ছি, 4 পিসের একটা আইটেম, এবং এটা কিন্তু ইন্ডিয়ান স্যাটিন ফ্যাব্রিকের প্যান্ট, যেটা দিয়ে কিনা আমরা প্যান্ট দেই নাই, আমরা দিয়েছি ফার্সি প্যান্ট, ঠিক আছে? আমরা দিয়েছি ফার্সি প্যান্ট, এটার সাথে সাফোরা মাসলিন। যারা কিনা মনে করেন আপু আমি তো ড্রেস দিলাম, ড্রেস মেক করে দিলাম, কিন্তু আমার এই ড্রেস, ওইটা কি খয়েরিটা?
ম্যাম, ওই যে ফ্রন্টে।
আচ্ছা, ওরে আল্লাহ আল্লাহ, বাবা রে বাবা। আচ্ছা এই যে দেখেন সামনের ড্রেসটা দেখেন আগে আমি দেখা। 2150। ইভা খান আপু একটা প্রাইস বলতে হবে, একবার 2150 একবার 1650 বলে কিন্তু আপনাকে আমি উইনার করতে পারবো না, মানে প্রাইজিং কোনটা ধরবো আমরা তখন that time. এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ফ্যাব্রিক যাবে হচ্ছে ফেন্ডি সিল্ক, এবং এটার 50 সাইজ আসছে না, এটার 50 পর্যন্ত সাইজ আছে, রেডি স্টক। আপনারা কালকে এসেই পেয়ে যাবেন, সরাসরি কালকে এসেই পেয়ে যাবেন। এখানে আমরা অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছি, যেহেতু আমরা পাকিস্তানি ড্রেসের একটা ডুপ করেছি, ট্রাস্ট মি, পাকিস্তানি ড্রেসের একটা ডুপ তৈরি করেছি, that's why হচ্ছে আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। 1850, 3200 টাকা, 1550 টাকা, খুব কাছাকাছি। কে লিখেছে 3200 টাকা? খুব কাছাকাছি গেছেন। আচ্ছা ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডটা আমি একটু ডিপ করে দিয়েছি, অ্যান্ড পেছনে হচ্ছে পুশ দিয়ে দিয়েছি, পুশ বা হুক যেটা বলেন না কেন, এরকম সেটিং করে দিয়েছি, ঠিক আছে? এই যে দেখাই দিই, এই সামনেরটা কিন্তু জারদোজি এবং cut working panel, zardozi with cut working. আচ্ছা ড্রেসের লেন্থ একটু মেপে তো মনে হয় 38-40 হবে, মেবি 38-40 হবে। এবং ড্রেসের নিচেও আমরা এরকমের ইয়ে কি যেন এরকম ডিজাইন করে দিয়েছি। আপু 2500 টাকা হবে, লিপি বেগম লিখেছেন। ওকে দেখা যাক, এই আমি একজনের প্রাইজই আমরা দাও। এরপরে ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা থাকবে হচ্ছে তোমার শেডেড, ওড়নাটা থাকবে হচ্ছে শেডেড। কেন জানো? কারণ তোমার কত 34। আচ্ছা ড্রেসের লেন্থ আসবে হচ্ছে 34। আচ্ছা ওড়নাটা কিন্তু shaded, light pink dark pink. কেন দিয়েছি? কারণ এটা এক একটা এক এক দিকে ঘুরলে ড্রেসের কালারটা এক এক রকমের হয়, সো that আমি এটা এভাবে দিয়েছি। আচ্ছা 2250 টাকা, 2900 টাকা। আর এটা আসবে হচ্ছে আপনার ফার্সি প্যান্ট আপুরা, একদম হুবহু পাকিস্তানি ফার্সি প্যান্ট। এবং আপনাদের জন্য একটা কথা দেই, আমি আমার ফার্সি প্যান্ট পাকিস্তানি প্যান্ট দেখিয়ে তৈরি করে তারপরে আমার ফ্যাক্টরিতে এটা বানিয়েছি। ফার্সি প্যান্ট এমন না যে দেখলাম দেখা ভিডিও দেখা বানাই ফেললাম, এরকম না আপু মনিরা। হ্যাঁ এই হচ্ছে ফুল 4 পিসের একটা বিউটিফুল সেটিং, যেটা কিনা আমি এখন দেখাচ্ছি। 36 থেকে 50 পর্যন্ত সাইজ আছে, আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারিও করব। 2950, 3250, 1999 টাকা। আচ্ছা এটার তো ছবি তোলা হয়েছে না? হ্যাঁ আমাকে ছবিটা একটু দেখাও তো, দেখি আমাকে কেমন লেগেছে। এখন দুপুর আপু, lunch time always welcome, thank you so much. আমি চিন্তা করি দেশের বাইরে গেলে আমাকে কেউ চিনবে কিনা। হ্যাঁ আল্লাহ, ও মাই গড, কি সুন্দর আসছে ছবিটা দেখেন।
আর এটা যদি কোনোভাবে শিমলা তুলতো, হ্যাঁ মানে আমার, আর এটা যদি মনে করেন আমাকে পাত্রপক্ষ আসতো দেখতে, তাইলে কতখান থুতু দিয়ে বাইরে হয়ে যাইতো। আচ্ছা, এসিটা খুব বিরক্ত করছে, বাই the way এইটা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? চলো আমরা নেক্সট আইটেমে, এই আমার এই পেছনের ইয়েটা একটু খুলে দাও তো, হুকটা একটু খুলে দাও। ওকে, আচ্ছা 3250, 3500 টাকা। আল্লাহ কি হবে ঘটনা, সবার তো আমার এই স্কাইটা অনেক পছন্দ হয়েছে, এই জন্য আমি এই কালারটা রেখেছি। আচ্ছা 1280, 1380। আচ্ছা আগে আমি আপনাকে বলে দিই ঐশী আপু আপনি নাই এটার মধ্যে আমাদের। আচ্ছা 3050 টাকা, 3500 টাকা। এটা আপনারা ক্লিয়ারলি দেখেছেন, আপনারা এটা ক্লিয়ারলি দেখেছেন, এটা খুলে ফেলতেছি, ঠিক আছে? ওকে, নেক্সট আইটেমে যাই। ড্রেসটা ছিঁড়ে গেছে রে। রাইসা, তুমি এখানে থাকো না, বুঝতে পারছো? আসো এখানে দিয়ে লাগাবো। এটার হুকটা একটু লাগাই দাও। ও ফিশ, জাস্ট লুক। জেনি কখনো গিফট পাই না আপু, ধুর। আচ্ছা ঠিক আছে, দেখি কাছাকাছি গেলেও আজকে কিছু একটা দিয়ে দিব, ঠিক আছে? মানে কেন বলছি, যারা অনেক কাছাকাছি বলে প্রাইস, তাদেরকে প্রয়োজনে ডেলিভারি চার্জটা হলেও আজকে মওকুফ করে দিব, কারণ আমি ড্রেসটা জোস। ইভা আপু দাম শুনলে আপনি দুইটাই নেবেন। হ্যাঁ, এই কম্বিনেশনটা দেখেন আমি কি কি করেছি, আমি সেটা আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিই। এটা আমার এই শেডটা এত সুন্দর, এবং দেখেন আমি কালো শুজ দিয়ে পরেছি। আমার প্যান্টটা একটু বুঝে নেন, ড্রেসের লেন্থ আসবে 34-35। ড্রেসের নিচে হচ্ছে আমি সুন্দর কি বলে এটাকে, এক্সেসরিজ অ্যাড করে দিয়েছি, হাতেও এক্সেসরিজ অ্যাড করে দিয়েছি দুই হাতে, গলায় নেকের ডিজাইনটা। কানাডা আসলে আমার বাসায় বেড়াতে আসেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করেন। এই জায়গায় কাটওয়ার্কিং করা আপুরা, আমি নেকের পেছনটা একটু বড় করে পুশ বা হুক লাগিয়ে দিয়েছি যেন কিনা ওটা সেটিং হয়ে থাকে। আর এটার ম্যাটেরিয়ালটা আসবে হচ্ছে ফ্যান্ডি সিল্কের মধ্যে, ঠিক আছে? ফ্যান্ডি সিল্কের মধ্যে ভেতরে আমি ইনার অ্যাডজাস্ট করে দিয়েছি। এইটার বিষয়টা কি আমি একটু বলি, এটা এদিকে মুভ করলে এক কালার হয়, এদিকে মুভ করলে আবার একটু লাইট ডিপ কালার হয়। হ্যাঁ, টু টোন। That's why আমি কি করেছি, আমি ওড়নায় আবার ডাইং করেছি। আমার কত খাই জানে, চিন্তা করেন। আমি আবার ওড়না ডাইং করেছি, বুঝতে পেরেছেন? আমি ওইটারও ওড়না ডাইং করেছি যেন কালার একদম একুরেট আমাদের ম্যাচিং টু ম্যাচিং হয়। হ্যাঁ, ওড়নায় আবার সাইড দিয়ে লেস দিয়ে কমপ্লিট করা আছে, ক্রিস্টালের লেস, যেটা কিনা সাফুরা মাসলিনের উপরে, যেগুলোর উপরে শাড়ি হয়, কামিজ হয়, এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল সেটিংটা। এবার দাম বলে দিতে হবে যে just look, full on 4 piece আপুরা খেয়াল করে দেখেন, ফুল অন 4 পিস। আমি কোন কালারটা রাখবো সেটা আমি এই লাইভে বলবো না, কারণ তাইলে আমাদের ওই লাইভ থেকেই ওই কালারটার জন্য সবাই পাগলা হয়ে যাবে। তবে স্কাইটা অনেক সুন্দর, কি বলেন? এই কালারটা আমি রাখতে পারবো না, এটা আমি রাখতে পারবো না। আসেন দাম বলে দিই, 2780 টাকা, বাঁধন আপু লিখেছেন। ওকে, দাম বলে দেওয়ার আগে আমি যেটা পড়াচ্ছিলাম আবার করো, দাম বলে দেওয়ার আগে আমি যেটা জিমিচু, না আপু জিমিচু ফ্যাব্রিকটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাই, দাঁড়া জেনে।
সামনের পিছনে।
এই যে দেখেন, this is Jimmy Choo, this is Jimmy Choo, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে জিমিচু, এটা কিন্তু হার্ড, দেখেন এই যে এটা আপনারা শোরুমে আসবেন, এটা একটা পিসই আমাদের কাছে আছে। This is Jimmy Choo fabric and এটা হচ্ছে একদম ফেন্ডির মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফেন্ডি সিল্কের। আপনি বাজারে যাবেন, বাজারে বলতে হচ্ছে দোকানে যাবেন, মার্কেটে যাবেন, যেখানে গজ কাপড়ের আড়ত আছে, ওখানে দেখবেন 450 টাকা করে পার মিটার হবে। আমার কথা যদি মিল না হয় সেক্ষেত্রে আমাকে নেক্সটে কমেন্ট করবেন যে আপু আপনি তো বেশি চাপা মারেন, এটা তো আমি আরো কমে পাইছি, তাইলে আপনি আমাকে বলে দিবেন ওই কোম্পানি থেকে নেক্সট থেকে আমি প্রোডাক্ট নিব, কারণ আমাদের তো অনেক শয় শয় গজ লাগে আলহামদুলিল্লাহ। তো তার থেকে এই ফ্যাব্রিক আমি আপনাদেরকে এখন লাইভে বলতে চাই না আমি কতগুলো নিছি আলহামদুলিল্লাহ। লাল নিছি, হল 8টা কালার আসছে, 8টা কালারই আমরা পিক করে ফেলছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সো এই ফ্যাব্রিকের উপরেই আসতে থাকবে আপনাদের জন্য প্রোডাক্টস। এটা দেখেন ড্রেসের লেন্থ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ড্রেসের লেন্থ আসবে হচ্ছে 34 to 35, R body size আসবে হচ্ছে আপনাদের জন্য 36 থেকে শুরু করে 50 সাইজ। হ্যাঁ, আচ্ছা এইবার আসেন, এটা আসবে হচ্ছে গিয়ে আমার, এটা আসবে হচ্ছে আমার ওড়না, ওড়নাটাও শেডেড, দেখেছেন ওড়না, কারণ এগুলো হচ্ছে শেডেড আইটেম, দুইটা শেড করেছি 750 টাকা, মানে মনে করেন আমার এই শেড করতে গিয়ে আবার এক্সট্রা খরচ লেগেছে। ওকে, আর এটা আসবে হচ্ছে আমাদের, এটা আসবে হচ্ছে আমার ফার্সি প্যান্টটা। শেষ, আমাদের ঘটনা ঘটানো শেষ। এখন আমরা দাম বলে দিব ফুল অন ফার্সি সেটটা। এটা মিনিমাম 3500 টাকার নিচে কেউ বিক্রি করবে না, কারণ এটা ফুল জারদোজি করা। বাট আমরা 350 পিস স্টক করেছি, আমরা আরেকটু কমে দিব, 3500 টাকার নিচে কমে কেউ দিবে না। It's full 4 piece item, ঠিক আছে? Full 4 piece item. Okay, full on 4 piece item, full on 4 piece item. আমি আপনাদেরকে একটু বলে দিই, দেখিয়ে দিই। <clears throat> আচ্ছা রেখে দাও। আমি এখন যেই প্রাইজে আপনাদেরকে প্রোভাইড করছি, হ্যাঁ আমি এখন আপনার দাও, এবার দিয়ে দাও। আচ্ছা এই যে দুইটা কালার আছে আপুরা, দাম আপনারা রেডি তো? এখন আর কেউ প্রাইস বলবেন না। আচ্ছা তার আগে আমি একটু দাঁড়াও, আমি একটু দেখে নেই কার প্রাইস হয়েছে।
দেখে নেই, 3200, 3200, 3050, 3200, 3200, 2780, 3500, 3200। আপু আয় হায় আপু তাহলে দাও, আমি তো 3200 বললাম সবার আগে। আচ্ছা 1880, 3500, 3280, আচ্ছা 3500, 1980। আচ্ছা সবাই হচ্ছে এই টাইপের মূল্য বলছে। আচ্ছা 3500, 3500, মাশাআল্লাহ সবাই 35, কারণ সবাই জানে তো এটা 3500-র নিচে হবে না। বাট আমরা আপনাদেরকে কি দামে দিব, এই দামে আর কোথাও পাবেন না। Excellence By Labonno Jahan ছাড়া আর কোথাও পাবেন না। ফ্যাব্রিক যাবে জিমিচু, আমি কিন্তু কটনের দাম রাখছি, মানে কটন কাপড়ে করলে যা হয় 36 থেকে 50 সাইজ হয়ে যাবে। এন্ড এটা কিন্তু ঈদের সময় আর এই প্রাইসে পাবেন না। ফুল অন 4 পিস, ওড়নাটা যাবে মাসলিনের মধ্যে, ফ্যাব্রিকটা আর ড্রেসের বডিটা যাচ্ছে হচ্ছে ফেন্ডি সিল্কের মধ্যে। পুরোটাই আমরা এক্সেসরিজ অ্যাড করে দিয়েছি। আর নেক ডিজাইনটা হচ্ছে জারদোজি করা। এন্ড ইয়াস, এটার মূল্য ছিল আমাদেরও সেম 3500 টাকায়, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিলাম মাত্র 1950 টাকায়। প্রাইস দিয়ে দিয়েছি 1950। সবাই খুশি, আলহামদুলিল্লাহ সবাই খুশি। 1950 শুধুমাত্র Excellence By Labonno Jahan পেয়ে যাচ্ছেন। আমাদের তিনটা ব্রাঞ্চই আগামীকাল পেয়ে যাচ্ছেন 1950 টাকায়। এবার আসেন দেখি কার প্রাইস হয়েছে। এবার দেখি কার প্রাইস হয়ে গেছে 2750। আল্লাহ কি বলেন, 2400 টাকা আমরা তো দিয়েই দিতে পারতাম। আচ্ছা দেখি একটু যার প্রাইস কাছাকাছি হয়েছে তাকে, সে যদি অর্ডার করে তাকে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, কিন্তু কেউ পারলা না। আচ্ছা 1950 টাকায় আমরা দিয়েছি। এটা আমাদের 2400, 2500, 3500 পর্যন্ত আমাদের রেঞ্জ দেওয়ার কথা ছিল, বাট আমরা দেই নাই। হ্যাঁ আপনারা সরাসরি এসে দেখে নেন আমাদের ব্রাঞ্চেসে। এবার এটা দাও, এটা পরবো, এটার আগে ছবি নিয়ে নাও জেনি সুন্দর করে। এবার আমরা কাফতান দেখাবো। কাফতান দাঁড়াও, কাফতান দেখলে আপনাদের মন যদি ঠান্ডা না হয়, কাফতান দেখলে যদি আপনাদের মন ঠান্ডা না হয়, আমি লাবণ্য জাহান কথা দিলাম, এখন আমি 10টা কাফতান দেখাবো। এখন আমি আজকে 10টা কাফতান দেখাবো, আপনারা জাস্ট ওয়েট করেন, 10টা কাফতান দেখাবো। আমি জাস্ট এটার একটা ছবি তুলে নেই জেনি। ওকে দাঁড়াও, হ্যাঁ 10টা কাফতান দেখাবো, জাস্ট একটা ছবি তুলে নেই, আমি এক্সট্রা করে আর কিছু করি না, অনেক বেশি শুট ছবি ভিডিও নিয়ে নাও। ওকে, তো আমার এটা দেখানো ডান। হ্যাঁ আমার এটা দেখানো ডান। 2500 না, 1950। এই কাফতান দে, কাফতান কোনটা সবচেয়ে কম আসছে? বাবা এটার ফ্যাব্রিকটা দেখছো কি সুন্দর আসছে, হ্যাঁ
কালারটাও সুন্দর।
অনেক সুন্দর। আপু আমি কিন্তু 1980 বলেছিলাম। আচ্ছা আপু আপনি যদি অর্ডার করেন, কাছাকাছি বলেছেন তো, একটু 30 টাকা এদিক ওদিক হয়েছে, কাছাকাছি ছিল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, একটু ওয়েট করেন। এখন কাফতান দেখবেন, প্যান্ট দিছো?
হ্যাঁ তোমরা গল্প করো আর আমি এই জায়গায় খালি গায়ে দাঁড়ায় থাকি। Just look, red colour dress দেখান আপু অফারে। আল্লাহ জেনি দেখো আমার দিকে তুমি তাকাইলাও না জেনি, কি সুন্দর এটা, এটা কি সুন্দর, আল্লাহ এটা কি সুন্দর আপুরা।
অনেক সুন্দর।
কি রে, এটাতে তো কাজ দিয়ে আসছে, এখানে তো পুরো কাজ আপুরা, এটা তো আমি বুঝি নাই। এটা তো পুরো জারদোজি করা, এটা পুরো জারদোজি করা। সেইটা দেখেন, কালার শেডিংটা দেখেন। আচ্ছা যেই আপুটা যে 28 পিস না 29 পিস ড্রেস নিয়েছে, হ্যাঁ ওনারটা আগে আলাদা করে রেখো, এই রাখছো না? এই যে দেখেন এটা কার লাগবে, এটা কয়টা আসছে সত্যি সত্যি বল, সত্যি সত্যি বলো। এটা কি কালকে ধানমন্ডিতে পাঠাই দিব, বসুন্ধরা পাঠাই দিব?
না।
তাহলে তোমরা বেচবা, আর কোথাও পাঠাইতে না করে।
হুম।
দেখেন এটা প্যান্টের শেডটা দেখেন, ওয়াও। হ্যাঁ একটু পরে দোকান থেকে আমাদেরকে বাইর করে দিবে, প্রচুর চিঠি দিতেছে আমাদেরকে। এই যে দেখেন এখানে ফুল জারদৌজি ওয়ার্ক করো। Thank you আপু ডেলিভারি চার্জ ফ্রির জন্য। Okay no worries Nasrin Naz আপু, হ্যাঁ অর্ডার করলে ফ্রি করে দিও। এটা দেখেন ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের কাফতান, ফ্রি সাইজের কাফতান আছে আপুরা। এটা 36 থেকে 50-এর বডি, অল বডি আপনারা কভার করতে পারবেন। এত স্মার্ট, এবং এটা রেয়ন কটনের মধ্যে এই জায়গাটা ফুল কাটচুপির ওয়ার্ক করা, এটা জেরদৌজির ওয়ার্ক, হ্যাঁ ক্রিস্টাল কাটদানার ওয়ার্ক আছে এই জায়গাটা। এবং প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, হ্যাঁ OMG এটা কি, আসলে এটা কি আমি বুঝতেছি না এটা কি। আজকে পুরো ব্লকবাস্টার হয়ে যাবো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা কোনো সাইজ মেনশন করতে হবে না, ফ্যাব্রিক যাবে রেয়ন কটনের এবং এটা ড্রাই ক্লিন করতে হয়। ওকে এইবার আমাদের ছুমান্তার ছু, হ্যাঁ তোমাকে দেখি না কেন, তুমি আবার পাকনামি করো, কমেন্ট করো সামিনের বাচ্চা সামিন।
বোন।
আমার ঘুমায় থাকবো যা।
ড্রেস দেখে ঘুম চলে আসছে। ও মা, আহ এক ঘুমাইলে হবে না তো। এই যে আমাদের ছুমান্তার ছু, পরের লাইন যে বলতে পারবে তার জন্য গিফট আছে। হ্যাঁ শিমলা পারো, প্রশ্ন উত্তর কমন পড়ছে।
এটা দেখেন, এটা আমাদের হিট কোড, মানে আপনি যেটাই বলেন না কেন, যাই বলেন না কেন, এই জায়গাটা দেখেন জারদৌজি করা হোয়াইট আর হট পিঙ্ক আর হচ্ছে ম্যাজেন্ডা, প্যান্টও সেম ঘটনা। আর আমি যেটা রেখেছি সেটা বলে দিই, আমি এই কালারটা রেখেছি, আমি বলেই দিলাম লাইভে আজকে যে আমি ওকে রেখেছি। এইটা যা সুন্দর, সরাসরি আমি একটু বলি, এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ, এই কম্বিনেশনে দেখবেন জামদানি ভাল লাগে, এই কম্বিনেশনে দেখবেন শাড়ি ভাল লাগে, এই কম্বিনেশনে দেখবেন সব ভাল লাগে। আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আর এটা আমাদের সব প্রি অর্ডারে, একদম আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা আমাদের সব প্রি অর্ডারে, ঠিক আছে? আর নতুনগুলো দিয়ে দাও। আর এটা দেখেন, এটা হচ্ছে কারচুপির ওয়ার্কের, আমি যেটা ক্যারি করা আছি। আরেকটা আছে যেটা কিনা আমাদের ছু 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 মান্তার মান্তার, হ্যাঁ কি লিখছে, কালা কুত্তার সিসি সিসি, তারপরে কি পুরাটা বলতে হবে, নাহলে গিফট হবে না। আর এটা দেখেন, এটা আমাদের, এটাও প্রি অর্ডারে। আর এটা আমি লাস্টে দেখাই দিই, এটা চমৎকার এবং এটা সবচেয়ে বেশি হিট, ঠিক আছে? তো এগুলো আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা বলে দিচ্ছি, আগে দেখাইনি। তোমার ড্রেসটা জাদু আছে। আচ্ছা আমাকে এটার ছবি নিয়ে দাও। ঠিক আছে, দেখি ছবিটা। আচ্ছা দাঁড়াও, রিয়াদ্রে বস। না বসুন্ধরা এবার কাফতান লাগবে এনি how. তুই কয়টা কাফতান বেচছস? এনি how করস আবার। এই ছবি নে, ভিডিও নে।
আমার ব্যাপারে কত শয়তান।
আজাইরা ফাজিল, ওরে না বলছি আজকে আমি যতক্ষণ না আসবো ততক্ষণ ওরে রাখবা।
আসেই তো না এই ভয়ে।
ওকে, এবার আমাকে দাও নতুন কোনটা পরবো এটা।
এই যে এটা
আচ্ছা এটা একটু দেখাই দিই, দাও এটা একটু দেখাই দিই। আচ্ছা এটা আমি আপনাদেরকে এই যে এটা একটু দেখাই দিই, যারা এটা নিবেন। এটা আমাদের কাছে নতুন আসছে তো, বাট এটার প্রাইসটা আমি বেশি রাখলাম না, সেম রাখলাম, ঠিক আছে? এটা আগের গুলোর থেকে একটু এক্সক্লুসিভ। এটা হচ্ছে কাঠদানার ওয়ার্ক করা আছে, তিনটা শেডের আছে, হ্যাঁ তিনটা শেডের রেয়ন কটন ফ্যাব্রিকের উপরে যাবে। আমি প্যান্টটা দেখিয়ে দিই, প্যান্টটা আসবে হচ্ছে যেরকমের, খুবই চমৎকার। আমি জাস্ট অল্পতে শেষ করলাম। এটা আপনারা 36 থেকে 50 বডি একদম ফ্রি সাইজে পড়তে পারবেন। এটার জন্য আপনাকে আগে ইয়ে করতে বলতে হবে না যে আমার সাইজ এত, সাইজ বলা লাগবে না, ওকে? আচ্ছা আপু রেড কালার নাই কাফতান, কালা কুত্তার গুছি, সি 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 সি, আস্তাগফিরুল্লাহ। এটা আবার ভিডিও করছো তুমি, তোমার দশা দেখো, তুমি কোন দশায় আছো।
এই যে এখানে একটু কালা করে যাবে।
কাফতান কয়টা আসছে নতুন?
এটা লাইভে।
হাসতে হাসতে খেল খেল করতে করতে এদের জান শেষ। এই যে যেটা আমি রাখবো সেটা। আপু ড্রেসের ডেলিভারি চার্জ ফ্রি নাকি গহনা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি? আচ্ছা আপনি যেটাই কিনবেন, আপনি তো আমাদের পুরনো ক্লায়েন্ট, আপনি যেটাই কিনবেন আপনাকে ফ্রি করে দিব ডেলিভারি চার্জ। আচ্ছা আপনি জামদানির কিছু কালেকশন নিয়ে আসেন, টাই ডাইয়ের মতো হিট হবে ইনশাল্লাহ আপু। আচ্ছা এইটা যেটা আমি বলেছি আমি রাখবো, আমি বলেই দিয়েছি লাইভে যেটা আমি রাখবো। আমি জানি না এটা কয় পিস আসছে, বাট এটা আমি আগে ভাগে সরিয়ে রেখেছি। আমার সাথে এই ম্যাজেন্টা কালারটা খুব যাচ্ছে ইদানিং, আমি খুব পছন্দ করেছি। এই পুরো অংশটাই হচ্ছে কাজ করা আছে। আমি একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। এখন আর আমি হিজাব করে দেখাতে পারবো না আপু, আমার কাছে সময় নেই, দোকান বন্ধ করে দিতে হবে, আপনারা তো সবাই জানেন। দ্রুত দিয়ে দাও। এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, আপনারা দেখে নেন। এটা হচ্ছে কাফতান, এটা এই দাও, তুমি এখনো শিখো নাই কিছু। এটা আসবে হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? আপনারা একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন। রেয়ন কটন নেক ডিজাইনটা পুরো জারদোজি ওয়ার্ক, অলরেডি আমি ক্যারি করা আছি। সো সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে, প্রাইস আগেরটাই সেম যাবে, ঠিক আছে? ওকে, আর কোনটা পড়তে লাগবে? লাগবে না? আচ্ছা তাহলে এটা দাও, হ্যাঁ যেটা আমাদের হিট। আচ্ছা এটা আমাদের একদম তাড়াতাড়ি করো, একদম বলছি না কসম আল্লাহর, এটা আমাদের আগের সব প্রি অর্ডারে চলে যাবে। তারপর আমি আপনাদেরকে দেখাই দিই, যারা শোরুমে এসে নিয়ে নেবেন তারা হচ্ছে তাড়াতাড়ি করে পায়ে যাবেন। হ্যাঁ এটা আমি লাস্টে একবার পড়ছিলাম, তারপরে শেষ। আপু আমি এটা নিতে চাই, ইনবক্স করে দেন, এক্ষুনি ইনবক্স করে দেন আপুরা। এই যে আমি জানি তো এটা আমি যেটা দেখাচ্ছি এটা তাড়াতাড়ি মানুষ পাবলিক বেশি খাবে। আর এইটা আমাদের মনে হয় নিয়ে 7 বার রিস্টক করা আইটেম, 7 বার রিস্টক করা আইটেম আপুরা। এটা এই কাফতানটা এত সুন্দর, এটা এত ভালো লাগে, এটা 7 বার রিস্টক করা আইটেম এবং এটা বারবার আসে। এটা আমি পরবো না, this is pant. হ্যাঁ কালার আসবে off white colour, hot pink and হচ্ছে অরেঞ্জ। এন্ড প্রাইস গুলো সবগুলোর সেম। আমাকে ইয়ে দিয়ে দাও, হ্যাঙ্গার করে দাও, আমি বলে দিই। বসুন্ধরা কাফতান লাগবে এনি how ma'am, তোমাকে দাপকি দাপকি বুঝো দাও। ওকে আচ্ছা আচ্ছা বিসমিল্লাহ। সো আমি একসাথে কাফতানস গুলো শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমি যেটা পরা আছি, এটা হচ্ছে আমাদের সুপার হিট আইটেম। তার সাথে সাথে আমাদের যে প্রি অর্ডারের একটা একটা করে দাও, এটা আসবে হচ্ছে আমাদের প্রি অর্ডারের যেটা ছিল সেটা। আর ওকে কি বলবো, ও মাঝখানে এত সুন্দর হয়ে এসেছে। আর এই দুইটা লাস্টের যে দুইটা বলছি, এটা জাস্ট ঝটপট দেখাবো আর ছাড়বো, ঝটপট। এই যে এই দুইটা জাস্ট ঝটপট দেখিয়েছি আর ছেড়ে দিলাম। এগুলো সব কয়টা আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে কাফতান 2 পিসের কোর্স পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে একদম 36 থেকে 50-এর বডি, সবাই ক্যারি করতে পারবেন, নো সাইজ। ওকে প্রাইস আছে হচ্ছে মাত্র 1480 টাকা। ড্রাই ক্লিনে চলে যাবে ঢাকার বাইরে, আপুরা ফুল অ্যাডভান্স কনফার্ম করে দিবেন, নিয়ে নাও। আজকের মতো লাইভ সেশন এখানেই ডান আপুমনিরা, দেখা হবে নেক্সট লাইভ ইনশাআল্লাহ। তোমার পরের ড্রেসটা অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. এটা দিয়ে হিজাব করলে আরো বেশি ভালো লাগে। সো আজকের মতো টাটা উম্মা, বাই বাই।